আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধ প্লাস জাদুবান কুফরি কালাম সব কিছু আপনারা নষ্ট করতে পারবেন, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা জাদুটোনা করা থাকলে সেগুলো কাটাইতে পারবেন এবং বরকতের জন্য এই নকশাটি ব্যবহার করতে পারবেন। যদি আপনার বিশ্বাস থাকে সেই ক্ষেত্রে ব্যবহার করবেন। এটি আপনার ইসলামিক একটি নকশা। আপনার নকশার চার কোণে চার ফেরেশতার নাম লেখা আছে। এটি খুবই পরীক্ষিত, যা বলে আমি আপনাদের বুঝাইতে পারবো না। জাদুবানের জন্য খুব দ্রুত কাজ করবে এবং শরীর বন্ধ। এই তাবিজটি যদি আপনার সঙ্গে থাকে, তো বলেন জাদু বলেন, কুফরি বলেন, বান বলেন, কোনোটাই আপনার শরীরে প্রবেশ করতে পারবে না, অ্যাটাক করতে পারবে না। তো কী নিয়মে তাবিজটি লিখবেন সব কিছু বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা লিখবেন মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। শরীর বন্ধের জন্য মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, লিখে আগরবাতি দোয়া দেবেন, আতর খুশবু দিয়ে মাদুলিতে ভরে গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, শরীর বন্ধ থাকবে। আর জাদুবানের ক্ষেত্রে ওই জাফরান কালি দিয়েই লিখবেন, লিখে এক জগ পানিতে ছেড়ে দেবেন নকশাটি। সেই পানিটি আপনারা 7 দিন পর্যন্ত খাবেন। জাদুবান শরীরের উপর যা আছে সব ধ্বংস হয়ে যাবে। ব্যবসা প্রতিষ্ঠানে পানি ছিটাইবেন, ব্যবসা প্রতিষ্ঠানে জাদুটোনা থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে।